গুনাহ হয়ে গেলে সাথে সাথে আরেকটা ভালো কাজ করা। গুনাহ হয়ে যাওয়ার পর সাথে সাথে আরেকটা ভালো কাজ করা। কি ভালো কাজ করা? নবীজির সাহাবা আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিরমিজি শরীফের 1987 নম্বর হাদিস, 1987। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু যর, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, যেখানেই থাকো আল্লাহকে ভয় করো। ও আতবি'স সাইয়্যাতাল হাসানা, আবু যর গুনাহ যদি হয়ে যায়, রাতের আঁধারে যদি গুনাহ হয়ে যায়, দিনের আলোতে যদি গুনাহ হয়ে যায়, পানির নিচে যদি গুনাহ হয়ে যায়, উপরে যদি গুনাহ হয়ে যায়, গুনাহ হয়ে যাওয়ার সাথে সাথে একটা ভালো কাজ করে নাও, তামহুহা, ওই ভালো কাজটা তোমার গুনাহকে খতম করে দেয়। গুনাহ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করা, এটা গুনাহ মাফের 9 নাম্বার একটা উপায় বললাম। গুনাহ হয় সাথে সাথে ভালো কাজ। এখন আপনারা নগদ ভালো কাজ কি করবেন, একটা উপায় শিখাই দেয় আপনাদেরকে। গুনাহ হয়ে গেলে সাথে সাথে পড়বেন, পড়েন আস্তাগফিরুল্লাহ, এটা পড়বেন। গুনাহ হয়ে গেলে সাথে সাথে এটা পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা বেশি বেশি পড়বেন। যদি গুনাহ হয়ে যায় সাথে সাথে এটা পড়বেন। এখন আপনারা এখন থেকে নিয়ত করবেন, গুনাহ খালি বেশি করবো আর এটা পড়বো, কি বলেন? না, বরং বাংলাটা এমন হবে, গুনাহ হয়ে গেলে এটা পড়বো, গুনাহ কর্ম আর পড়বো এমন না, বাংলাটা গুনাহ হয়ে গেলে এটা পড়বো। বুঝে আসছে কথাটা? গুনাহ হয়ে গেলে ভালো কাজ সাথে সাথে করবো, ভালো কাজ সবসময় করবো, গুনাহ হয়ে গেলেও ভালো কাজ করব। আমি খারাপ কাজ করবো আর ভালো কাজ করবো, ব্যাপারটা কিন্তু এমন না। আল্লাহ আমাদের সকলকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। 10 নাম্বার গুনাহ মাফের উপায়, আল্লাহর জিকির হয় যে মজলিসে, ওই মজলিসে বসা। আপনারা যে মাহফিলে বসে রয়েছেন, এটা জিকিরের মজলিস। মাদ্রাসা, আপনাদের এলাকা মাদ্রাসা আছে না? বিবাড়িয়া, সিলেট তো মাদ্রাসা ভরা। মাদ্রাসায় যারা পড়ে আর যারা পড়ায় 24 ঘন্টা জিকিরের মজলিসে থাকে। হ্যাঁ, এবার চিন্তা করেন মাদ্রাসা ছাত্র উস্তাদদেরকে নিয়ে, হয়তো কোরআন পড়ায়, না হয় কোরআন পড়ে, হয়তো হাদিস পড়ায়, না হয় হাদিস পড়ে। মাদ্রাসাতে এই কাজ। এখন বলতে পারেন, হুজুর মাদ্রাসা ছাত্রদেরকে কি মনে হয় ঘুম নাই? মাদ্রাসা ছাত্ররা যখন ঘুমায়, ওই ঘুমও এবাদত। হ্যাঁ, আপনারাও যদি ঘুমান, ঘুম এবাদত হবে। কি সিস্টেমটা কি বলবো? সাধারণ যার আলেম ছাড়া অন্যরা হাত তুলেন তো, আলেম ছাড়া অন্যরা, মাশাল্লাহ মাশাল্লাহ, হাত নামান। আলেম সাহেব ছাড়া অন্যরা যারা আছেন, আপনারাও কি 24 ঘন্টা ঘুমের মধ্যেও যেন আপনাদের সওয়াব হয় এটা চান? আলেমরা তো সারাক্ষণ কোরআন হাদিস পড়াইতেছে, সওয়াব হইতিস। আপনাদেরকে সিস্টেম শিখিয়ে দিই।
মান সাল্লাল ইশা ফি জামা, এশার নামাজ যে ব্যক্তি জামাতের সাথে পড়ে, কোন নামাজ? জামাতের সাথে পড়ার পর ঘুমায় গেছে, ফাকান্নামা কামা নিসফাল লাইল, ওই ব্যক্তি অর্ধেক রাত দাঁড়ায় দাঁড়ায় ইবাদতের সওয়াব পেয়ে যায়। আপনি কি দাঁড়ায় রয়েছেন না ঘুমায় রয়েছেন? এশার নামাজ জামাতের সাথে আদায় করেছেন, আপনারা যারা ঘুমিয়ে আছেন, ঘুমিয়ে থাকার পরেও আল্লাহ নবী কয় দাঁড়িয়ে দাঁড়িয়ে অর্ধেক রাত ইবাদতের সওয়াব। এশার নামাজের পর কোন নামাজ? ওয়ামান সাল্লা সুবহা ফি জামাআ, যে ব্যক্তি জামাতের সাথে ফজরের নামাজ আদায় করে, ফাকান্নামা সাল্লা লাইলা কুল্লা, ওই ব্যক্তি সারা রাত ইবাদতের সওয়াব পেয়ে যায়। হাদিসে আসছে যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে, সাল্লা লাইলা কুল্লা, নবীজি বলেন সারা রাত নামাজ পড়লে যে সওয়াব, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা মানে সারা রাত নামাজ পড়ার সওয়াব পাওয়া। তাহলে সাধারণ পাবলিক যারা আছি আমরা, বলেন আমরাও রাতে ঘুমায়া এবাদতের আমাদের সুযোগ আছে না নাই? তাহলে মা বোনরা আপনারা সবাই, আমরা মা বোনরা ঘরে বাস নামাজ পড়বে, তারা এশার নামাজ পড়ে উঠে ফজরের নামাজ পড়বে, তারাও এবাদতের সওয়াব পাবে। পুরুষ যারা আছি মসজিদে জামাতের সাথে এশার নামাজ পড়বো, উঠে আবার জামাতের সাথে ফজরের নামাজ পড়বো, সারা রাত নামাজ পড়ার সওয়াব পেয়ে যাবে। তাহলে শুধু হুজুররা